না, এগুলো তো অবশ্যই ইন্সপায়ার করে, সামনে আরো ভালো কাজ করার জন্য ইন্সপায়ার ফিল করি যখন নতুন নতুন করে সম্মান পাই।
ভাই, আমি কি কারো ডিস্টার্ব করতেছি? এটা জুম করবা না?
সম্মান পাওয়ার তো শেষ নাই, কাজের যেরকম শেষ নাই, সম্মান পাওয়ারও শেষ নাই, সারা জীবন পেতে চাই।
আমি তো বাবারে তোরা
আমার কাজ করতে ভালো লাগে, এখন স্ক্রিপ্টে যেটা ডিমান্ড করবে সেটা করতেই আমার ভালো লাগে, এই আর কি।
ভাই দেখেন, আপনি নিজেই দেখেন। তুমি কি এটা ফুল ফ্রেম এই এই যে দেখো,
ও আমি বেসিক্যালি ভেরিয়েশন মানে ভেরিয়েশন রাখতেই পছন্দ করি কাজে, বাট মাঝে মধ্যে যেটা হয় আসলে কাজ তো করে যেতে চাই, এই কারণে মাঝে মধ্যে দেখা যায় একটু এক ধরনের কাজ করা হয়ে যায়, বা দেখা যায় আমরা গ্যাপ রেখে রেখে শুটিং করেছি বাট রিলিজ হয়েছে একই টাইমে, এরকমও হয় অনেক সময়।
এটা আমি ক্রপ করবো। আমি তো নিজেই হাত এই হিরো ভাই, আমার ফ্রেম ঠিক আছে? এই হিরো ভাই,
না, আমি তো কখনো ফিল করি নাই, আমার কাছে কখনো মনে হয় নাই।
চাপাইলে তো হইতাছে না।
না না, কোনো চাপ ফিল করি না, আমাদের কাজ আমরা করে যাই, আহ, দর্শকরা ভালোবাসে সেটা গ্রহণ করি, তারা কম্পিটিশন ক্রিয়েট করে দিলে সেটাও মেনে নেই, সবকিছুই মেনে নেই, সেটা যখন করবো তখন দেখা যাবে।
কি সমস্যা হলে কি করা যাবে? আমি দেখেন লাগতো না, পুরো মধ্যে কোনো কথা কই একটা কোন নিতে পারতাম।
অনেক ধরনের ক্যারেক্টার আছে যেগুলো করতে চাই, এখনো করতে পারিনি বা করার সুযোগ হয়নি, তো যখন সুযোগ হবে, যখন করব, তখন তো সবাই মানে এমনিই জানতে পারবে।
এই যে এই যে ফ্রেম দেখছো, এটা লাগলে এদিকে ঠিক আছে? এবার ফ্রেমে নাও, এবারে দেখো, এবারে লক করো, লক করো। আর সিনেমাতে সিনেমা নিয়ে
সিনেমা নিয়ে আপাতত কোনো ভাবনা নাই, আহ, কারণ আহ, এখন ছোট পর্দায় কাজ করছি, এখানে আরো অনেক কিছু করার আছে, আরো অনেক আহ, ভালো ভালো কাজ করার আছে, তো সেগুলো আগে করি।
আমার লাইট অফ করে দিলে।
সিনেমা অনেক।